আচ্ছা, Network হিসাবে তোমরা GP কত দিবা?
তুমি যেহেতু জিজ্ঞেস করলো, তুমিই বলো।
I think seven point five.
কেমন লাগছে? নিশ্চয়ই ভাবছেন গত বছরটা কেমন গেল। অ্যাকচুয়ালি আমরাও তাই ভাবছি, সেজন্যই ইনভাইট করেছি কয়েকজন GP ইউজারকে। এখানে তো সবার কাছেই মোবাইল আছে, রাইট? সবার সোশ্যাল মিডিয়া এক্সপিরিয়েন্স থেকেই শুনি কেমন ছিল Grameenphone-এর সাথে জার্নি।
Grameenphone-এর সাথে জার্নি গত বছর খুবই ভালো ছিল।
তো আমি যেমন টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যেখানেই যাই জিপির সাপোর্টটা পাই, সো জিপির ফোর জি নেটওয়ার্কের সাপোর্টটাও পাই। এটা একটা ভালো জার্নি গিয়েছে গত বছরটা।
আমি বাড়িতে গেলে গ্রামীণ ছাড়া আসলে কোনো কিছুই পাই না।
দেশের বাড়ির কথা আসলে it reminds me of স্বপ্ন যাবে
যাবে বাড়ি।
একটা লাইন হয়ে যাক।
একসাথে একসাথে সবাই। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। Yeah, that's it.
Grameenphone কিন্তু হচ্ছে সবার স্বপ্ন পূরণকে অনেক বেশি এনকারেজ করে, যেমন রাজশাহীতে আম বিক্রি করছে এবং উদ্যোক্তাদের জন্য অনেক কিছু করছে আসলে।
হ্যাঁ, ওদের একটা অ্যাক্সেলারেটর প্রোগ্রাম আছে যেখানে অন্টারপ্রেনারদেরকে ওরা ট্রেন করে, ওদের মেন্টরশিপ দেওয়া হয়। আর শুধু উদ্যোক্তা না, ফ্রিল্যান্সারদের নিয়েও অনেক কাজ করে।
হ্যাঁ, ফ্রিল্যান্সার, যেমন modhupur এ এবার একটা গল্প খুব Grameenphone তুলে আনছে।
হ্যাঁ, আমি শুনেছি Grameenphone-এর সিইও কিছুদিন আগে ভিজিট করেছে তাদের, এবং ওখানে ওদের Network সাপোর্টের জন্য ওরা একটা নতুন টাওয়ার বসিয়েছে।
ও, Grameenphone Network নিয়ে অনেক কাজ করছে এই বছর।
আচ্ছা, Network হিসাবে তোমরা GP কত দিবা?
তুমি যেহেতু জিজ্ঞেস করলো, তুমিই বলো।
I think seven point five.
Nine.
Nine কেন?
কারণ হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি যাই, সে মানে বেশিরভাগ জায়গায় কিন্তু নেটওয়ার্কের ফোর জি Grameenphone সবচেয়ে ভালো দেয়, সো এই জন্য আমি নাইন দেবো।
হাবিবের গানটা এখনই সময় শুনেছো না?
It's very catchy.
G P কিন্তু কয়েকটা ইনিশিয়েটিভস লাস্ট ইয়ার নিল, ইনক্লুডিং this এই যে ইন্টারনেট সেফটি নিয়ে।
কত মানুষ আছে যারা মুখে যা বলতে পারে না ইন্টারনেটে সব লিখে দেয়।
হ্যাপি that Grameenphone এই ইন্টারনেট সেফটি সচেতনতা নিয়ে এসব কাজ করছে।
একটা বিষয় কিন্তু আমি লক্ষ্য করলাম, ভালো কিছু করার যে মানসিকতা সেটা Grameenphone সবসময় করে। যেমন আমরা দেখি পরিবেশ সচেতনতার ক্ষেত্রে ইসিম।
বাংলাদেশে কিন্তু গ্রামীণই প্রথমবার ইসিম ইন্ট্রোডিউস করেছে।
আচ্ছা, আমি এটাতে বদলাতে চাই, বাট কিভাবে করে?
তুমি ইজিলি তোমার মাই GP অ্যাপ থেকে করতে পারো কিন্তু।
মাইজিপি অ্যাপ থেকে ইন্টারনেট প্যাক কিনলে হচ্ছে বায়োস্কোপ ও হইচই সাবস্ক্রিপশনও ফ্রি পাওয়া যায়।
আমি শুনছি অনেক ভালো ভালো সিরিজ আছে ওখানে।
আমি কারাগার দেখছি হইচয়ে।
চঞ্চল চৌধুরী, ইয়েস। ও
আচ্ছা, চঞ্চল ভাইয়ের ওই যে অ্যাডটা কি দেখছো তোমরা নতুন যেটা পঁচিশ বছর পূর্তি? রাইট রাইট রাইট, হ্যাঁ।
একটা দেখি।
কতদিন পর মার কাছে যাচ্ছি।
Grameenphone না সবসময় এই নস্টালজিক ব্যাপারগুলো তুলে ধরতে পারে, তাই না?
পঁচিশ বছর পূর্তি চলতেছে Grameenphone, এটা তো সবাই তোমরা জানো, এবং এটা জানো কেন যে আমার বয়সে কিন্তু হচ্ছে পঁচিশ চলতেছে এখন। সো আমি এবং Grameenphone কিন্তু দুইটা সেম ইয়ার। আচ্ছা, সবার কি মনে হয় হচ্ছে দুই হাজার তেইশ সালটা আমাদের কেমন যাবে?
আমার তো মনে হয় দু হাজার তেইশ সাল অনেক ভালো যাবে।
গ্রামীণের সিম বিক্রি করা শুরু হলো আবার।
Better internet and better network, আমার জন্য তো এটা এক্সপেকটেশন থাকবে।
সবার কাছেই মনে হচ্ছে যে দুই হাজার তেইশ সালটা আমাদের মনে হয় ভালোই যাবে, তাই না?
আমাদেরও তাই বিশ্বাস। আশা করি নতুন বছরটা হবে নতুন সম্ভাবনার, নতুন করে ভাববার এখনই সময়।